বৌমা আননু, তাও বাড়ির কাম তামাল মোকে করিবা নাগে, তামাল কাম মোক করিবা নাগে। আর বাড়িতে একটা আছে বুকসি, ও খালি খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। ওই আর কি পারা যায় তামাল কাম? এ বুড়াটা ছবি দেখবা, যে ছবি দেখাচ্ছে খালি। এ বুড়া, বুড়া রে,
এই বুড়ি কেনা যে কি হচ্ছে রে, কোনটা ঠিক মতো মোক ঘুমবাও দিবি না, টিভিটাও দেখিবে, কারেন্টটাও পালাই। এই বুড়ি কেনা কেনে যে কেলকেলাছে, কি হয়েছে তোর কে? হ্যাঁ, কি হয়েছে তোর? হ্যাঁ, কেন ডাকাডাকিটা তোর এত মোর সাথে তোর? উফ, কোমরটা ব্যথা, মোর কোমরের ব্যথা তুই জানিস না?
এলানি উঠিল তুই? এলানি উঠিল, এলানি উঠি জমিদারের বেটি ঘুমাচ্ছে।
কি হয়েছে?
তামাল কাম গেলে মুই কোনো গরু ছাগল ভাত রান্দা বাড়া তামাল করিয়া এলা ঠান্ডা তার শুরু করছু, আর জমিদারের বেটি ঘুমাচ্ছে নাকি?
করিবাই হবে করিবাই হবে। ওমাক তুই কি করবা কয়?
আয় আয়।
দেখাই পাচ্ছে আমার মানে অসুস্থ লোক, আমার উপর কি শুরু করেছিস তুই? হ্যাঁ,
ধোল বুড়িটা কেটকেটে বা বুঝেও না, অমাবতে পোয়াতি ছিলই নাই মায়ো।
দেখ বুড়া কি কইল, দেখ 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 কি কইল জমিদারের বেটি। হামা বলে পোয়া দিছিল না, আমার জেলা পোয়া দিছিল না, ধান বুগিয়া ভাত খেয়ে তাও সওয়া হয়েছে। দেখি নাই?
আগিলা হিসাব করিয়া লাভ আছে, এলা
নেগাইছিনি নি, নেগাইছিনি, নেগাইছি দে।
সেলা তৈলা ছিলই না।
মুই তো কোনো হাসপাতাল যাই, হাসপাতাল নেগাইছিন মোক নেগাইছি।
এই মোর সাথে ওরকম করি না তো।
তাহলে বাড়িতে বলে তামাল, বাড়িতে বলে তামাল ছেলা।
ও
যাছ মা বারে যাছ না করিয়া তো উপায় নাই, করবাই হবে। আর যদি নিজের মাটা থাকিল হয় বাড়িত আসিয়া তাহলে না দুঃখটা বুঝিল হয়, পরের বাড়ি আছো এটা করবাই হবে বা।
দেখ কেনে, দেখ কেনে অভিনয় কেনা কি শুরু করছে, আর অভিনয় কেনা থাকি থাকি হচ্ছে সারাদিনটা অভিনয় চতাইছি।
ও মা গো,
এত পারি
লোকটাও বাড়ির নাই, আর আমার যা অত্যাচার। ও মা গো।
বাড়িতে আছেন বারে?
মা বাড়িতে আছেন বারে? ভালো আছেন মা?
কার বাড়ি জামাই?
হ্যাঁ হ্যাঁ,
হইছে বাবা, হইছে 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 হইছে
ভালো আছেন?
হ্যাঁ আছি বাবা, ভালো ভালো।
বাবারে,
অত
খবর টবর নাই বারে তোমার আসিলেন যে।
আরে দিনকাল যে খারাপ হয়েছে, কেঙ্গে আসবেন বুঝলেন না?
মোবাইল করবেন না।
বৌদি কেমন আছিস?
ভালো আছিস বুঝি?
ভালো ভালো আছে, ভালো আছে।
ও, তুই একটা ভক্তি নে।
ওরে হ্যাঁ, নাই নাকি বিরাট দাদি চেঙ্গরাটা কেমন লাগাইছে, নাই নাকি হয়েছে এমনি অসুখ।
আয় নে। নে। লোকাই এক মতনে হইছে নাকি তুই?
হ্যাঁ জমিদারের বেটিটা বাহান শুরু করছে, বসিবার না দে না দিয়া জামাইটা বসে দে।
লাগবে রে মামারে, আমার বসে দিবারে।
আজ আমি এখানে
ও কৃষ্ণ রে থাকি দে, দেখছো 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 দেখছো।
লাগবে না, বসে দাও, বসে। এটা না।
তোমার শাশুড়ি।
মাই মাই এতে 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 গল্প করি এতে
খুব গরম না আছে রে।
ওটা বসে দে। মাই খবর সবর নাই দিয়ে চলে আইছি না।
খবর সবর আর ডাক্তার ঠেকিস নি, উপর দিয়ে আসিনি। আলতা শুনো করনি তো,
আর কি কি করলি ডাক্তার শুনে?
আলতা শুনো তো বেটাই বলে হবে।
ভালোই তো।
হ্যাঁ, কয় মাস?
আর কোন মাস আছে কইছি?
আর 3 মাস আছে।
ভালোই তো। ভালো মন্দ খাচ্ছে না নাই?
ভালো মন্দ খাচ্ছি হইলে বাড়ি দিলে খাচ্ছি।
জামাই ফলমূল আনাতেছে না নাইতে?
হ্যাঁ বারে কালকে।
জামাই ফলমূল খিলান,
হ্যাঁ খিলা দিবারে প্রতি কালকে আনি আপেল আর কমলা।
ভালো ভালো খাবার, ছোট ছোট মাছ, দেশি মাছ।
হ্যাঁ আর কিবা আনেছি তোমার যে ছোট ছোট মাগুর মাছ আছে নাই, ওইলা খিলাছি, ডিমা খিলাছি।
হ্যাঁ হ্যাঁ খিলাবেন।
হ্যাঁ ভালো মন্দ খিলাছি পারে। এ কয়দিন,
ডিম ডিম মুরগির ডিম খাই খাই।
হ্যাঁ এ কয়দিনে মেলাটা আগে
হ্যাঁ, মুরগি ডিম খিলাছে জামাইটা আনবে তো।
দিনে দুইটা তিনটা যেটা পারিস জেঙ্গে খাবা, মানে ভাজিয়া খাবো না, ভাজিয়া খাবো,
খাবাই মনে নাই, আরে খাবাই মনে নাই, কত আর খাবো কয়েকদিন তো জামাই খালি অত্যাচার, এইখান খা ওইখান খা, খাবাই মনে নাই।
ভাজিয়া খাবো। বেটি আছে ভালো মন্দ নিয়ে আয় যা। মাছ পাচ্ছি না খাসি পাচ্ছি না, না বুড়া মাছ পাচ্ছি ধরিয়া তাড়াতাড়ি আন।
আচ্ছা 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 আচ্ছা, আজকে থাক, কেন থাক, কালকা
আজকে থাক তোর না, আজকে আজকে হ্যাঁ খাও বেটি।
বিকালে বিকালে আনা যাবে।
না বিকালে টিকালে নয়, যা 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 যা
এই তুই কেলে এলা ও খানত যাবি।
যা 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 যা, ভালো মন্দ নিয়ে আয়, ভালো মন্দ ফলমূল ফলমূল পালে ধরে আসিস যা। বসে আছিস তোরে উঠিয়া পাই না, উঠিয়া যাবাই নাস্তা পানি দে। আর বসে আছে কেঙ্গে আছে তার হোল জেঙ্গে জেঙ্গে
উঠেছে মা, উঠেছে উঠেছে মা গো, উঠেছি মা গো। আজ বেশি আছে গুনে কি বুড়া বুড়ি কি লাগে পড়ে গেছে, ডিমায় দুধে কেলায় এগেলে অবতার না গেছে। আর মুই যে আছো এরকম অবস্থা হয় আনে একটা দিন কইলা বলে ডিমার খোলটা খান খা। বাচ্চা সদরে মদরে আজ লোকটা গেছে, আর কোনো খবর টবর নাই। মোবাইলটাও মোর নষ্ট। আর কৃষ্ণর মোবাইল দেখ না, কল দিবা হবে, ওটা তো টাকা আছে না নাই। কৃষ্ণ বলছিস না নাই রে কৃষ্ণ?
এই তো বদি বদি।
এ না নাস্তা খা।
এ তো দিকদারি করবার আগে আগে নিয়ে আমার লোকলা।
ওরে একমাত্র তুই মোর বুঝলো দুঃখটা।
আচ্ছা বসদিন বস, দুটা গল্প করি বসদিন।
না খা খা কেন, খা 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 কেন।
আচ্ছা খাসি বসিস কেন? বলছি কয় মাস চলেছে আলতা শুনে কইন না
হ্যাঁ দাও আলদা শুনো, ঠিক মতো ওষুধ গেলায় নাই। আর আলদা তোর দাদা একটু বুঝা।
দাদা। দাদা তো, দাদা মোবাইল টোবাইল করে না?
না, মোর মোবাইলটা নষ্ট হয়ে গেছে রে, দাও।
হ্যাঁ।
কি অবস্থা চলেছে মোর।
শালা ওষুধ পাতি কায় আনে দেছে তে?
কিছুই নাই, তাহলে কিচ্ছু নাই।
আর ভালো মন্দ খাসিস না নাকি শালা?
ভালো মন্দ খাস।
ওই বৌদি এক কাজ কর।
এলা কথা ফের কই না তোর শ্বশুর শাশুড়ি।
না, কোয়া যাবে না, আর এক কাজ করিম তাহলে। তাহলে বিকালে জেলা মুই বাড়ি যাম, ও বাজার থেকে বিকালে যাওয়ার সময় তোকে মুই আনে দিম ওষুধ পাতি, হ্যাঁ? কেমন না নাগেছে না গেছে মোক কই যাক না, ঠিক আছে?
আনিস।
ওইটাই আর কি।
আনিস।
এই বুড়ি, তুই শুন দিন, এই জামাই করে কল দিয়ে দিন। বৌমা করে তো বোধহয় হাসপাতাল নিয়ে হবে।
ওটা হাসপাতাল টাসপাতাল নয়, বাড়িতে হবে। অত থইছি, মোবাইল থো।
তুই তো খালি হ্যাঁ, সব সময় খালি কেটে কেটে।
বাড়িতে হবে, বাড়িতে। থইছি, দেখি জায়গা আপন হবে।
মানসির ছোয়া কোন একটা হয়ে গেল সেটা
কিছুই হবে না, এটা বাড়িতে হবে, কিচ্ছু লাগবে নাই। অত থইছি।